বন্ধুরা, দক্ষিণে যত যেতে আসি ততটাই মানে অন্ধকার হইতে আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বরিশাল পটুয়াখালী থেকে আপনারা আজকের এই ভিডিওর দৃশ্য দেখছেন। তো দেখেন, বিলের মাছ দিয়ে আমরা বা চরের উপর চরের মাছ দিয়ে আমরা যেতে আসি গড়াজালের দিকে, মানে নদীতে মাছ ধরতে সে জেলেরা, আমরা সেই মাছ ধরার দেখাইতে যাচ্ছি আপনাদের কাছে, অথবা ভিডিও তৈরি করার উদ্দেশ্যে যাচ্ছি। দেখেন তরমুজ ক্ষেত, মাসকলাই বা চাষকলাই। যাক বন্ধুরা, আজকে প্রচুর কুয়াশা পড়ছে, চারিদিকে কুয়াশার কুয়াশা। গরুতে মানে ঘাস খাইতেছে কিন্তু বোঝা যাইতেছে না যে দেখেন কীরকম মানে অন্ধকার চারদিকে কুয়াশা পড়েছে। আর বিশেষ করে এখন বাজে সময় এখন সাতটা পঁয়তাল্লিশ, আমরা এসে পড়ছি। এখন আমাদের ট্রলারের কাছে যাবো, ট্রলারের কাছে গিয়ে ট্রলার স্টার দিয়ে ইনশাল্লাহ তাদের কাছে যাবো। আর খালে আসছি, ট্রলারও আছে। কুয়াশা খুব ভালো লাগতেছে যদিও প্রায় শেষের দিকে আছে, সাথীরা আছে নামার না কা, কি সুন্দর দৃশ্য।
তোমার লাগে ওয়েট চলতে আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর। তো যাই বন্ধুরা, একদম নদীর ভিতরে যে আপনাদেরকে কিছু দেখাবো, চলেন যাই। দিয়েছি দেখেন আমরা যেতে আছি খাল থেকে, মানুষ একদম দেখাই যায় না, চারদিকে মানুষ আছে যদিও। দেখেন আমরা সামনে যাচ্ছি আর কিছুই দেখা যাচ্ছে না, যতটুকু যাচ্ছে মনে হচ্ছে দুই তিন হাত সামনে দেখা যাচ্ছে, এরকম আর কি একটা অবস্থা। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ আর সুন্দর একটা সুন্দর একটা সময়। বন্ধুরা দক্ষিণে যত যেতে আসি ততটাই মানে অন্ধকার হইতে আছে। দেখেন আপনারা সামনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা একদম আমরা নদীর কাছাকাছি এসে পড়ছি। আমরা এখন নদীতে চলে আসছি, আর একটুকুনি সময় লাগবে। দেখেন এই যে আসলাম নদীতে। দেখেন এটা নদী না কি কিছুই বোঝা যাচ্ছে না কিন্তু। এই যে দেখেন চতুর্দিকে কি অবস্থা।
তো যাই হোক বন্ধুরা, আমরা একদম জালের কাছে গিয়ে আপনাদেরকে মাছ ধরা দেখাবো। এখন নদীতে আমার নিজেই ট্রলার চালাইতে হবে, কারণ তারা কুল করতে পারবে না বা এই বুঝতে পারবে না যে কোন দিকে যাওয়া লাগবে। বন্ধুরা আপনারা দেখছেন অনেক কুয়াশা, আমাদের গ্রাম থেকে আসছিলাম। তো বন্ধুরা এসে পড়লাম গড়া জালে। দেখেন সূর্য কেবল উঠতেছে, মাছ ধরতে ধরতে কুয়াশা চলে যায়, তারপরে অনেক কুয়াশা আছে এখন। সেই সময় অনেক ঘন কুয়াশা ছিল কিছুক্ষণ আগে। তো সামনে মাছ ধরতেছে, তো চলেন দেখি কি কি মাছ পড়ছে গড়া জালে আজকে। এই দেখেন বাইলা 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 দেখেন, অসাধারণ। এই দেখেন বাইলা বাইলা রে।
ভিডিও সারিকেন না।
বেলাল দেবি ক্লিক আম্মা তাম্বেরা মাছ ধরেন, আম্মা তাম্বের উড়ান যান।
সব ফালাম হয়ে গেছে।
হুম, খেলা হয়েছে। সিটা কত বড়,
বুড়ি মাছ তো ঠিক মামুন।
পিছে রয়ে গেছে দুই তিনটা।
আছে দিকে বানাও লাভ হয় লাভ হয়।
বেশি নয়। মাপ দিয়ে শুনছি।
মাছ টান দিয়ে রেখালাম।
শালা কেউ মিলতে না প্রত্যেক মধ্যে না।
I যাইন তো যাইন।
শেষ মাছ।
কি খেলা জাল দিয়ে
আরোই কি
সব জায়গায় ওই মতো খেলা।
পুরি দশ কি আছে খালি ধরবি ভাড়া আমার। হাঁটতে হাঁটতে
এটা আমার নিয়ে গেছে তো, না আইবে না, বড় বাইলা।
এটি এটি টানে সোজা করে রাখি।
এই বাইলা বিরছেছিলাম আমি। শান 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 ডাল।
একদম নদীর বাইলে
বাহ বাহ,
মাশাআল্লাহ।
কি সুন্দর বাইলা, চিংড়ি, পুঁটি, বাটা, একদম মজাদার মাছগুলো। আশা রাখি আজকে যারা ভিডিও দেখছেন, ছোট একটা ভিডিও করছি আপনাদের জন্য, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা ফলো করে দেবেন আর ভিডিওটি শেয়ার করবেন। দেখেন কি সুন্দর বাইলা। তো বন্ধুরা আরও মাছ আছে, ওই যে নিয়ে আসতেছে এক ঝুড়ি। তো যাই হোক বন্ধুরা, এই পুরো টপ ভরে যাবে সেই ঝুড়ি মাছ আনলে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।